এক বৃদ্ধ প্রতিদিন এসে বসে নির্দিষ্ট একটা কবরের পাশে। বৃষ্টি হোক, রোদ হোক, সে বসেই থাকে। লোকেরা ভাবত হয়তো কোনো আপনজনের কবর, কিন্তু কেউ নিশ্চিত না। একদিন এক যুবক জিজ্ঞেস করল, চাচা, আপনি প্রতিদিন এখানে কেন বসেন? বৃদ্ধ ধীরে মাথা তুলল, চোখে পানি, বলল, এটা আমার কবর না, কিন্তু এখানে আমি নিজেকে কল্পনা করি, এই মাটি একদিন আমাকে ডাকবে। তাই রোজ একটু সময় কাটিয়ে যাই, নিজেকে মনে করিয়ে দিই, সবকিছু এখানেই শেষ হবে। যে মানুষ নিজের কবরকে মনে রাখে, সে দুনিয়ার নেশায় গা ভাসাতে পারে না। তাকে হিসাবের ভয় জাগিয়ে রাখে প্রতিদিন।